ম্যাচিং ফ্লোর প্রত্যেকটা ওয়ালের সাথে পাবেন, আর প্রত্যেকটা ম্যাচিং ফ্লোর থাকবে আমাদের ম্যাচ।
প্রতিটা ওয়ালের সাথে এরকম ম্যাচিং
আমাদের কমপক্ষে আর বিশ ত্রিশটা আইটেম শুধু থ্রি ফ্লোরের মধ্যে আছে, আর মানবের তো আমাদের আছে।
ফ্লোরের মধ্যে আছে। আচ্ছা, ওয়াও, মারাত্মক গ্লেজ।
শাইনিং দেখেন, শাইনিং প্রচুর শাইনিং, ফুল ছাড়া।
হুম,
ওই ক্ষেত্রে আমাদের এরকম অনেক কালেকশন। দেশিগুলো আমাদের সাড়ে পাঁচ থেকে শুরু।
বারো চব্বিশের নতুন নতুন কালেকশনগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন।
এটা আমাদের সিরামিকও পাবেন, আমাদের কাছে পাথর বোর্ডে পাবেন।
হুম, প্রতি সপ্তাহে সপ্তাহে তো ভাই নতুন কালেকশনগুলো আসে।
হ্যাঁ, কম বেশি তো ভাই আসতে থাকে আমাদের সবসময়।
আচ্ছা, কেউ যদি পছন্দ হয় এরকম ডিপ, ভাইকে বলবেন যে ভাই ডিপ কালারের মধ্যে নিতে যাচ্ছি, ভাই ডিপ কালার যত ছবি আছে আপনাকে দিয়ে দিবে।
আমি বলি ভাই, আমরা তো সেট দেখাচ্ছি, এখান থেকে আপনি চাইলে পার্ট টু পার্ট নিতে পারবেন।
হুম, আচ্ছা, আচ্ছা, স্টোন বডি মানে সুপার গ্লেজ এক কথায়।
স্টোন বডি চাইলে আমাদের এগুলো অ্যাভেলেবেল, সব স্টোন বডির মধ্যে আছে। হ্যাঁ,
চাইনিজ কপি যারা যাচ্ছিলেন তারা এইগুলো নিতে পারেন, অনেক সুন্দর।
এটা আপনার যাদের পানি পানিতে আয়রন থাকবে তারা এগুলো ইউজ করতে পারেন।
আচ্ছা, দেখেন কত সুন্দর।
প্লাস হচ্ছে আমাদের প্রত্যেকটা ওয়ালের সাথে আপনি এরকম ম্যাচিং ফ্লোর পাবেন।
হুম হুম, টপটা চাইনিজ।
বিদেশি, এটা কিন্তু আপনার চাইনিজ।
আচ্ছা,
এরকম আপনি চাইলে আপনার মন মতো টপ নিতে পারবেন, তখন টপের সাথে আমরা মিলাই একটা কালেকশন।
আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিওতে যাচ্ছে। এটার মধ্যে আমরা পুরো ফ্লোর থেকে শুরু করে ওয়াল এ টু জেড সকল কিছু দেখানোর চেষ্টা করবো। আর ভিডিও তৈরি করা আমাদের প্রাণপ্রিয় ভাই সনেট ভাই। আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আমাদের ভালো আছে ভাই।
আমরা এই আপনার পিছনে নতুনত্ব অনেকগুলো ফ্লাওয়ারের কালেকশনগুলো দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আমাদের তো থ্রি ডি ফ্লোরটা আগেও ছিল, নতুন আমরা ডিসপ্লে করছি কীভাবে মিলে কাস্টমার বোঝানোর জন্য।
আচ্ছা, হুম, আচ্ছা,
আর আমরা ভাই ইনশাআল্লাহ সবই দেখাবো, আমরা কি কি বিক্রি সব ইনশাআল্লাহ পাবেন আমাদের কাছে।
এ টু জেড সকল কিছু দেখানোর চেষ্টা করবো।
জি জি জি, আমাদের শোরুমে ঢাকা যাচ্ছে আইডিয়াল স্কুলে গেলে আমাদের শোরুম।
শুরু করার আগে অ্যাড্রেসটা বলে দিবেন।
আর আমি তো সবসময় হোয়াটসঅ্যাপ ইনশাআল্লাহ থাকবোই, আর যে কোনো প্রয়োজনে আমার সাথে মানে যোগাযোগ করতে পারবেন
আচ্ছা, আর এখানে হুম, আচ্ছা, আর প্রবাসী ভাইদের কিন্তু সর্বোচ্চ সাপোর্টটা সবসময় কিন্তু সনেট ভাই দেয়।
ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করি যতটুকু পারি। হ্যাঁ জি, এগুলো আমাদের সব থ্রি ডি ফ্লোর, আমরা কিন্তু সব ডিসপ্লে করতে পারি যতটুকু আমাদের নতুনের মধ্যে ছিল ডিসপ্লে করছি।
ওকে ভাই, ফার্স্টে অনেক সুন্দর একটা দেখতে পাচ্ছিলাম। আচ্ছা, আচ্ছা,
প্লাস হচ্ছে আমাদের এরকম আমাদের কমপক্ষে আর বিশ ত্রিশটা আইটেম শুধু থ্রি ডি ফ্লোরের মধ্যে আছে, আর মানবের তো আমাদের আছে।
ফ্লোরের মধ্যে আছে। আচ্ছা, দেখেন প্রত্যেকটা কিন্তু একটা থেকে একটা কালেকশন, অনেকগুলো কালেকশন আছে। আর এগুলো জোড়াগুলো মিলবে ভাইয়া।
আমি দেখি এগুলো গ্লেজ কিন্তু অনেক বেশি ভাই, জোড়া তো অবশ্যই মিলবে, সাইডেও মিলবে।
আচ্ছা, ওয়াও, মারাত্মক গ্লেজ, একদম ফেস দেখা যাবে আপনার এক কথায়, ঠিক আছে।
শাইনিং দেখেন, শাইনিং প্রচুর শাইনিং, প্রত্যেকটা হাই গ্লোজি পাবেন আমাদের কাছে।
আচ্ছা,
কিন্তু দেশি ফ্লোর দেখলেন, আমাদের কাছে কিন্তু আপনার এরকম চায়না ফ্লোর আছে অ্যাভেলেবল, চায়না বত্রিশ বত্রিশ পাচ্ছেন আমাদের কাছে।
চায়না ফ্লোরে পেয়ে যাবেন বত্রিশ বত্রিশ, হ্যাঁ,
তারপরে আমাদের বারো চব্বিশ ওয়াল তো আমাদের আছে, বারো চব্বিশ ওয়ালও পাবেন।
বারো চব্বিশ ওয়াল, হুম, পাথর বডির মধ্যে।
এটা হচ্ছে পাথর বডি, পাথর বডির মধ্যে আমাদের কাছে পাবেন সিরামিকের মধ্যে আমাদের হিউজ কালেকশন আছে।
আচ্ছা,
আর যে কেউ যদি বাজেটের সমস্যা থাকে আপনি আট বড় নিতে পারেন, কম কম অনেক আছে ভাড়া ভাড়া দিবে, ওই ক্ষেত্রে কম দাম ইউজ করে।
হুম, আচ্ছা, হুম, মানে সনেট কর্পোরেশন কি পাওয়া যায় না, এ টু জেড সকল কিছু পেয়ে যাবেন।
হ্যাঁ, এগুলো আপনার সবই পাবেন ইনশাল্লাহ, এগুলো পাবেন। তারপর যদি ফ্লোর আপনি চান, আমাদের আমাদের কিন্তু অনেক হিউজ কালেকশন আছে, এখানে সব দেখাতে গেলে অনেক সময় চলে যাবে।
আচ্ছা, আচ্ছা, হিউজ কালেকশন আছে ফ্লোরে। হুম, কত থেকে শুরু একটু যদি বলে দিতেন ভাই?
আমাদের নব্বই টাকা থেকে শুরু, নব্বই থেকে একশো বিশ পর্যন্ত আছে।
নব্বই থেকে।
আর বড় সাইজগুলো আমাদের দুশো পর্যন্ত আড়াইশো পর্যন্ত আছে, চাইনিজের মধ্যে আছে।
আচ্ছা, আচ্ছা, চাইনিজের মধ্যে আবার। আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো।
আবার যদি আপনি এরকম থ্রি ডির মধ্যে চান, যেমন ফুল ছাড়া, ওই ক্ষেত্রে আমাদের এরকম অনেক কালেকশন আছে।
আচ্ছা, হুম, আচ্ছা, এইটাও কিন্তু চব্বিশ চব্বিশে একটা, দেখেন জোড়াটা একদম আচ্ছা মিলে যাবে, আর আপনার জোড়াটা বোঝা যাবে না, ঠিক আছে।
হ্যাঁ দেখেন পার্ট টু পার্ট মিলে গেছে, এটা দেখেন এটা মিলে গেছে, কিন্তু মাঝখানে জোরে বোঝা যাবে না। আমাদের তো ডিসপ্লে তো ভাই ফিটিং করলে আরো দেখা যাবে, ডিসপ্লে বোঝা যায়, কিন্তু বাসায় ফিটিং করলে আর দেখা যাবে না।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা, দেখেন প্রত্যেকটা চব্বিশ চব্বিশ সাইজের মধ্যে দেখেন কত সুন্দর একটা কালেকশন। এছাড়া কিন্তু নতুন কিছু কালেকশন গুলো আছিল।
তারপরে বারো চব্বিশটা আমাদের আছে, হ্যাঁ বারো চব্বিশটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা, বারো চব্বিশের নতুন নতুন কালেকশন গুলো কিন্তু এখানে পেয়ে যাবেন।
এটা আমাদের সিরামিকও পাবেন, আমাদের কাছে পাথর বোর্ডে পাবেন।
হুম, প্রতি সপ্তাহে সপ্তাহে তো ভাই নতুন কালেকশন গুলো আসে।
হ্যাঁ, কম বেশি তো ভাই আসতে থাকে আমাদের সবসময়।
আচ্ছা, কেউ যদি পছন্দ হয় এরকম ডিপ, ভাইকে বলবেন যে ভাই ডিপ কালারের মধ্যে নিতে যাচ্ছি, ভাই ডিপ কালার যত ছবি আছে আপনাকে দিয়ে দিবে।
আমি বলি ভাই, আমরা তো সেট দেখাচ্ছি, এখান থেকে আপনি চাইলে পার্ট টু পার্ট নিতে পারবেন।
হুম, আচ্ছা, আবার বর্ডার অ্যাড করা যাবে।
যা ইচ্ছা আপনার করার সময় আমাদের সব রকম অপশন আছে।
আচ্ছা, সব রকম অপশন পেয়ে যাবেন।
কাস্টমার ভাই ব্যাপার কি, সবার তো সহজ একরকম থাকে না, যে যেভাবে নিতে চায় আমরা কারো মানা করি না, আমি ওইভাবে চেষ্টা করি দেওয়ার জন্য।
হুম, আচ্ছা, সর্বোচ্চ চেষ্টা করবো ভাই।
স্টোন বডি চাইলে আমাদের এগুলো অ্যাভেলেবেল, সব স্টোন বডির মধ্যে আছে।
আচ্ছা, স্টোন বডি মানে সুপার গ্লেজ এক কথায়।
হ্যাঁ,
চাইনিজ কপি যারা চাচ্ছিলেন তারা এইগুলো নিতে পারেন, অনেক সুন্দর।
এটা আপনার যাতে পানি পানিতে আয়রন থাকবে তারা এগুলো ইউজ করতে পারেন।
আচ্ছা, দেখেন কত সুন্দর।
প্লাস হচ্ছে আমাদের প্রত্যেকটা ওয়ালের সাথে আপনি এরকম ম্যাচিং ফ্লোর পাবেন, ম্যাচিং ফ্লোর প্রত্যেকটা ওয়ালের সাথে পাবেন।
হুম, ম্যাচিং ফ্লোর পাওয়া যাবে, প্রতিটা ওয়ালের সাথে এরকম ম্যাচিং।
আর প্রত্যেকটা ম্যাচিং ফ্লোর থাকবে আমাদের ম্যাট, মানে স্লিপ করার ভয় নেই।
আচ্ছা, স্লিপ করবে না।
হ্যাঁ, এরকম নিতে পারবেন। প্লাস আমাদের কাছ থেকে ইন্ডিয়ান রাস্টিক যদি চান, ইন্ডিয়ান কিংবা চায়না রাস্টিক, এরকম রাস্টিক নিতে পারবেন।
হুম, আচ্ছা, এরকম রাস্টিকও কিন্তু পেয়ে যাবেন। দেখেন রাস্টিকগুলো একটা থেকে একটা সুন্দর।
রাস্টিকের মধ্যে আছে এগুলো আবার বেশিরভাগ আমাদের একশো আশি টাকা থেকে শুরু, আর যেগুলো ব্র্যান্ডের আছে দুশো টাকা থেকে শুরু।
প্রাইসটা একটু ধারণা দিয়ে দেন তো ভাই রাস্টিকের। আচ্ছা, এগুলো সব তো বাইরের নাকি?
জি, আমরা ভাই সব তো দেখাইতে পারি না, জাস্ট একটা একটা করে দেখাই।
আচ্ছা দেখেন রাস্টিকটা দেখেন।
তারপর কাস্টমার যদি কিছু চায় আমাকে হোয়াটসঅ্যাপ নক দিলে আমি সেটা ছবি পাঠাবো।
ওকে, আচ্ছা
প্লাস আমাদের কাছ থেকে এরকম আপনার নাম্বার মানে নেম প্লেট বানাইতে পারবেন।
আচ্ছা,
আর এরকম কালেমা তো আমাদের হিউজ কালেকশন আছে আপনাদের এরকম উপরে।
হিউজ কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো আছে।
কালেমা বলেন, বিসমিল্লাহ বলেন, কিংবা আয়াতুল কুরসি, সূরা, যেরকম চান, আবার কাস্টমাইজ করে বানানো দিতে পারবেন সব।
আচ্ছা, হুম, বানায় দেওয়া যাবে কাস্টমাইজ করে। আচ্ছা, এছাড়া কিন্তু ফুলগুলোও কিন্তু পেয়ে যাবেন, অসংখ্য ফুলগুলো আছে।
হ্যাঁ,
ঠিক আছে, আমি কালেকশনগুলো দেখা যায়, দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু এখানে দুর্দান্ত।
আবার আপনার চাইলে দেশি রাষ্ট্রিক আমাদের আছে,
হুম, দেশি রাস্টিক কিরকম প্রাইস এগুলোর?
দেশি রাষ্ট্রিকের মধ্যে আছে।
দেশি রাস্টিক গুলোর?
এগুলো বা একটু দাম বলতে কি প্লেনের থেকে, যেমন প্লেনের ধরেন আমাদের ছিয়াত্তর টাকা থেকে শুরু হয়, আর রাষ্ট্রিক যে আইটেমগুলো আছে আমাদের আশি টাকার উপর সবগুলো।
হুম, আচ্ছা, হুম, আসলে এগুলো ফিল করা যায়, এর জন্য প্রাইসটা একটু বেশি, ঠিক আছে।
আপনি দেখেন আমাদের কিন্তু স্টোন বোর্ডের মধ্যে আছে, এগুলো স্টোন বডি দেশি,
ওকে, হুম, স্টোন বডির মধ্যে এটা দেশি। আচ্ছা, প্রাইসটা কেমন ভাই এটার?
এটা আপনার আটানব্বই টাকা স্কোয়ার।
আটানব্বই টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
স্টোন বোর্ডে আপনার যাই নেবেন, মানে বাথরুম কিচেন যাই নেই তুমি মানে রাষ্ট্রিক নেন, সিরামিক থেকে স্টোন বোর্ডে দশ টাকা বেশি থাকে সবসময়, দশ টাকা বারো টাকার দাম বেশি থাকে, টেকসই বেশি।
হুম হুম, আচ্ছা, আর ওটা টেকসইটা বেশি স্টোনে। ওকে, এদিকে
আবার এরকম সিঁড়ি ছিল আমাদের সিঁড়ি আছে অ্যাভেলেবেল,
অ্যাভেলেবেল সিরো পেয়ে যাবো।
হুম, সিঁড়ি পাবেন অ্যাভেলেবেল।
আচ্ছা, আমরা কি মানে ভাই ফ্লোরের সাথে মিলে ম্যাচিং করে একদম।
আপনি যেরকম সিঁড়ি দেখতেছেন না, যেমন এটা সিঁড়ি, এটা এটা আমাদের প্লেনও আছে।
হুম, আচ্ছা, প্লেনও পেয়ে যাবেন।
হ্যাঁ, সিঁড়ির ধাপ এবং সিঁড়ির চোখে আপনি একরকম নিতে পারবেন।
আচ্ছা, সকল কিছু একদম।
আবার অনেকে ভাই চাই একটু কম বাজারে ষোলো ষোলো ফ্লোর, আমাদের এখানে হিউজ কালেকশন ষোলো ষোলো ফ্লোর আছে।
আচ্ছা, শুধুমাত্র ষোলো ষোলো।
হ্যাঁ, এটা আপনি পলিশ নিতে পারবেন, ম্যাট নিতে পারবেন, পলিশ ম্যাট আমাদের সব রকম ডিজাইন ছিল, সব রকমই আমাদের আছে, অনেকগুলো কালেকশন আছে।
আচ্ছা, হুম, কারণ ফ্লাওয়ারের অনেকগুলো কালেকশন পেয়ে যাবেন। আচ্ছা, আর গ্লেজটা থাকবে ভালো।
এগুলো আমাদের সব ষোলো ষোলো।
আচ্ছা, এগুলো সব ষোলো ষোলো কালেকশন আমি যদি দেখাই দেখেন
আবার অনেকে আপনার চায় হচ্ছে আপনার ই চায় যে ধরেন একটু দেশের মধ্যে বত্রিশ বত্রিশ, ওই ক্ষেত্রে আমাদের এরকম হিউজ কালেকশন আছে।
বত্রিশ বত্রিশ। ভাই এগুলো তো মারাত্মক গ্লেজ, ফেস ফেস দেখা যায়।
এগুলো ভাই সব নতুন আসে, হাই গ্লোজ, এগুলো হাই গ্লোজ। হ্যাঁ, হাই গ্লোজে কিন্তু দাম একটু বেশি থাকে সবসময়।
আচ্ছা আচ্ছা, কিরকম স্কোয়ার ফিট?
আমাদের দেশিগুলো একশো বিশ টাকা থেকে শুরু, বত্রিশ বত্রিশ, একশো বিশ টাকা থেকে একশো আশি পর্যন্ত আমাদের আছে।
বত্রিশ বত্রিশ। আচ্ছা, আর এগুলোর জোড়া বোঝার মতো কিছু নাই, ফিনিশিং ভালো হবে।
না, ফিনিশিং অবশ্যই ভালো হবে।
ওকে, আচ্ছা, তারপর ভাই
তারপরে আমাদের এরকম নিতে পারবেন, এরকম টপের মধ্যে তো আমাদের আছে,
এই যে টপ অনেকগুলো কালেকশন আছে, হ্যাঁ আপনারা নিতে পারেন।
আরো অনেক আছে ভাই, আমি জাস্ট দেখাচ্ছি, যদি কেউ বলে ভাই আমার টপ সিনারি দেন, লাগলে আমি ছবি পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ।
হুম, ওকে, আর এগুলা দেখেন উপরে গ্লাস করা, সবসময় চিকচিক করবে।
হ্যাঁ, গ্লাস করা আছে, টেম্পার করা আছে, টেম্পার ছাড়া আছে।
হুম, আচ্ছা, মোটামুটি সকল ধরনের কালেকশনগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন।
জি, আর আমাদের তো স্যানিটারি আপনি জানেন, আমাদের তো স্যানিটারি মেলা অ্যাভেলেবল আছে।
আচ্ছা, অসংখ্য ইয়াগুলো আছে। আচ্ছা, এদিকে একটু বারো চব্বিশের ইয়াগুলো ছোট ছোটগুলো দেখা যায়।
এগুলো আপনার ডাবল লেয়ারের মধ্যে আমাদের অনেকে দেখা যায় কমার্শিয়াল জায়গায় দিবেন ডাবল লেয়ারের জন্য, এগুলো ইউজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, ডাবল লেয়ার।
হুম,
তারপর হচ্ছে আট বড় রাষ্ট্রিকের রাষ্ট্রিকের আমাদের হিউজ কালেকশন আছে আমাদের।
আচ্ছা, আট বারো রাস্টিকের হিউজ কালেকশন।
আর আট বড় বাথরুম কিচেন তো আমাদের আছে।
আচ্ছা
আর এগুলো আমাদের সব চাইনিজ, চাইনিজের মধ্যে বত্রিশ বত্রিশ পাবেন আমাদের কাছে, সিঙ্গেলের পাবেন, ডাবলের পাবেন।
আচ্ছা,
আবার যদি কালারফুল চান আপনি কালারফুল পাবেন, আমাদের এমনি কালারফুল আছে, কালারফুল পাবেন আমাদের কাছে।
কালারফুলও পেয়ে যাবেন। আচ্ছা, এরকম কিন্তু গোল্ডের কাজ করা থাকবে, দেখেন গোল্ড দেওয়া আছে এগুলোতে, ঠিক আছে। আচ্ছা,
এবং আমাদের এই মালটা খুব ভালো চলতেছে।
এরকম বত্রিশ বত্রিশেরও কিন্তু অসংখ্য কালেকশনগুলো কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা চায়না দেখাচ্ছি, চায়না আছে আমাদের দেশীয় আছে।
আচ্ছা, অনেকগুলো সেট আছে, অনেকগুলো। আমি যদি একটু দেখাই দিই তাহলে বুঝতে পারবেন। দেখেন কতগুলো কালেকশন কিন্তু বত্রিশ বত্রিশের মধ্যে আছে। আচ্ছা, মোটামুটি কিন্তু অনেকগুলো কালেকশন দেখালাম ভাই, পাওয়া যায় মোটামুটি ধারণা দিয়ে দিলাম।
জি,
টপ বেসিন গুলো কত থেকে শুরু ভাই?
এটা আমাদের দেশিগুলা পাঁচ হাজার টাকা থেকে শুরু। আর আমরা তো চায়নাটা বেশি বিক্রি করি, আমাদের বেশিরভাগ দশের উপরে, দশের উপরে।
আচ্ছা, হুম, দশের উপরে। আচ্ছা, অনেকে ভাই কমোড গুলো নিতে চায়, কমোড গুলো মানে শুরুটা কত থেকে?
কমনগুলো আবার দেশিগুলো আমাদের সাড়ে পাঁচ থেকে শুরু, আর চায়নাগুলো আমাদের পনেরো হাজার টাকা থেকে শুরু, পনেরো হাজার টাকা শুরু শুরু।
সাড়ে পাঁচ থেকে মাত্র, পনেরো থেকে শুরু। আচ্ছা, এছাড়া কিন্তু লাক্সারিয়াস কমোড গুলো পেয়ে যাবেন।
আর যেগুলো ব্র্যান্ডের মধ্যে চায়না আছে ওগুলো দাম একটু বেশি,
আচ্ছা, এগুলা কিরকম প্রাইস?
এটা আবার বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
বত্রিশের মধ্যে পেয়ে যাবেন। এগুলো কিন্তু ব্র্যান্ড কোয়ালিটি। আচ্ছা, এদিকে কিছু দেখতে পাচ্ছি লাক্সারি কোয়ালিটি তিরিশের উপরে।
এগুলো বেশিরভাগ তিরিশের উপরে ভাই, এগুলো সব লাক্সারি আইটেমের মধ্যে।
আচ্ছা ভাই, ক্যাবিনেট চাই অনেকে নিতে, কিরকম প্রাইস?
আর হোয়াইটগুলোর দাম একটু কম থাকে। জি, এগুলো আমাদের ধরেন প্লাস্টিক বোর্ড আছে, পিডিএফ বোর্ডের মধ্যে আছে।
হুম, আচ্ছা,
এটা কিন্তু টপটা চায় না, টপটা চায়না থাকে কারণ দাম একটু বেশি পড়ে, এটা বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
যেমন এটা আমাদের এগারো হাজার টাকা।
হুম, এগারো হাজার টাকা পেয়ে যাবেন, মানে এগারো থেকে শুরু মোটামুটি।
এখানে কিছু তফাৎ থাকে, মানে টপটা যদি চায়না দেন আমাদের দশ থেকে শুরু হয়।
হুম, আচ্ছা,
তবে ব্যাপার কি ভাই, মানে বেশি তো একটু দাম মানে ভালোগুলো নিলে ভালো, একটু বেশি হবে।
হুম, আচ্ছা, ট্যাক্সি হবে বেশি। ওকে, দেখেন অ্যাভেলেবেল কালেকশন।
এগুলো আমাদের অ্যাভেলেবেল আছে। এখানে আমাদের হিউজ কালেকশন পাবেন, মানে আপনার কালার দেখতেছেন না, এটা চাইলে কালার চেঞ্জ করতে পারবেন, কাস্টমাইজ করতে পারবেন।
হুম, কালার চেঞ্জ করে আপনার কাস্টমাইজ করে নিতে পারবেন।
যেমন এটা আমরা কাস্টমাইজ করছি, এটা আপনার, এটা বিদেশি, এটা কিন্তু আপনার চাইনিজ।
আচ্ছা, হুম, টপটা চাইনিজ। আচ্ছা,
এরকম আপনি চাইলে আপনার মন মতো টপ নিতে পারবেন, তখন টপের সাথে আমরা মিলাই একটা কালেকশন করব।
আপনি ম্যাচিং করতে পারবেন আপনার ইচ্ছা মতো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে সকল অপশনগুলো পেয়ে যাবেন সনেট কর্পোরেশনে। আসলে ওনারা এই ক্যাবিনেট বেসিনগুলোতে একদম স্পেশাল প্রাইস দিয়ে থাকে, আর ইনশাল্লাহ এরকম কোয়ালিটি পাবেন যাতে অন্যান্য ইয়া থেকে এরকম কোয়ালিটি পাবেন না ইনশাল্লাহ, ঠিক আছে।
আমাদের প্রত্যেকটা বেসিনের কমপক্ষে পাঁচ থেকে মানে পাঁচ বছর থেকে গ্যারান্টি শুরু হয়, পাঁচ থেকে পনেরো বছর পর্যন্ত আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
আচ্ছা, মিনিমাম এটা তো চাইনিজ ভাই।
এটা চাইনিজ, এটা বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, কিরকম প্রাইস এটার? বত্রিশের মধ্যে পাবেন। দেখেন একটু খেয়াল করবেন, ঠিক আছে। আসলে ভাইরা প্রাইসগুলো যে বলে ওইগুলোর মধ্যেই আছে, ঠিক আছে। আপনাদের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন আসলে, ঠিক আছে।
আর আমাদের তো এগুলো কেনার পর তো ফিটিংস পাবেন আমাদের কাছে, কিচেন থেকে শুরু করে।
ফিটিংস অসংখ্য কালেকশন আছে।
এটা আমরা জাস্ট আপনার জাস্ট বেসিনটা চয়েস করবেন, কমোড চয়েস করবেন, আপনার ওয়াশরুমের সব কিছু আমরা পাঠ্য মিলে দিতে পারবো।
হুম, আপনি বেসিনের মধ্যে যদি এগুলো নিতে চান, আপনাদের কিন্তু অনেক টাকা ইয়ে করে ওনারা, খালি এরকম কয়েকটা কল দিয়ে, ঠিক আছে।
হ্যাঁ, এটা তো কম বেশি দাম থাকে। আমি বলি যদি কেউ বলে ব্ল্যাক নেবেন, আমাদের যত ফিটিংস আছে হান্ড্রেড পার্সেন্ট সব কিছু ব্ল্যাক পাবেন।
হুম, আচ্ছা, ম্যাচিং।
কেউ যদি বলে আমি ভাই সব গোল্ডেন দিব, ম্যাটের মধ্যে গোল্ডেন দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, সিলভার তো অ্যাভেলেবেল সকল জায়গায়।
সিবি কালো তো আমাদের আছে, মানে আপনার টিস্যু বক্স বলেন, টাওয়াল বলেন, কিংবা বেসিনের যত ফিটিংস সব এক কালার দেওয়া যাবে।
আচ্ছা, সকল কিছু আছে। আমি যদি এদিকে একটু চুলাগুলো দেখাই দিই, ভাইদের কাছে আপনি ম্যাচিং করে চুলাগুলো কিন্তু নিতে পারেন। দেখেন কতগুলা।
হ্যাঁ, আমাদের চুলাগুলো নন ব্র্যান্ড না, গ্যারান্টি সহকারে যে চুলাগুলো এগুলো আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন এটা কিন্তু চাইনিজ বেসিনগুলো কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে।
আর যদি দেশি বেসিন চান, আমাদের এরকম দেশিতে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, দেশি অ্যাভেলেবেল আছে। গোল্ডেন এটা দেশি, এটা চায়না।
এটা চায় না, চায় না, এটা বাইশ হাজার পাঁচশো টাকা।
কীরকম প্রাইস এটা? বাইশ হাজার পাঁচশোর মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, দেশিগুলো কত থেকে প্রাইস শুরু ভাই?
এগুলো আবার ডিজাইন যেগুলো আছে সাড়ে পাঁচ থেকে শুরু আমাদের, সাড়ে পাঁচের মধ্যে আর কি।
সাড়ে পাঁচ থেকে
আর বাকি যেগুলো আছে আমাদের আঠারোশো উনিশশো টাকা থেকে শুরু, ছোট সাইজ যেগুলো আছে।
ডিজাইনগুলো। আচ্ছা, ইনশাল্লাহ ধামাকা ভিডিও দেবো শুধুমাত্র এই বেসিনের সামনে। আচ্ছা, অনেক সুন্দর ভাই, অনেকগুলো কালেকশন দেখিয়ে দিলাম, কি কি আছে মোটামুটি কিন্তু দেখিয়ে দিয়েছি। ভাই বলে দিবেন আবারও কিভাবে আসবে আপনাদের শপে।
আমাদের শোরুম ঢাকা যাত্রা আইডিয়াল স্কুল সবাই চিনে, আইডিয়াল স্কুলে গলির মাঝ বরাবর আমাদের শোরুমটা।
হুম, আচ্ছা, কেউ যদি একটা কমেন্ট বা একটা ইয়ে নিতে সম্ভব তো ডেলিভারি?
বা এক পিস যদি টাইলসও চাই আমি দিতে পারি ইনশাল্লাহ।
এক পিস স্টাইল স্টাইল হয়ে দিবে। আচ্ছা,
অনেকে আমার কাছ থেকে এরকম নিছে, এক পিস স্যাম্পল নিছে, তারপর চয়েস করার পর অর্ডার দিছে, এরকম আমাদের অনেক হয়েছে।
হুম, ওকে, আচ্ছা আপনি নিতে পারেন, ঠিক আছে। মানে সকল অপশনগুলো কিন্তু সনেট কর্পোরেশন দিয়ে থাকে। তার কথা ওনা জানা কি ভালো কোয়ালিটির, এক কথায় এ গ্রেড, অনেক বড় একটা শপ ভাই, একটা না একটা আপনার পছন্দ হবে, আসবেন ইনশাল্লাহ। কোয়ালিটি ফুল নিতে হলে আসতে হবে সনেট কর্পোরেশনে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।